রোদ দেখা আমি এখানে দাঁড়াইলে এখানে হয়।
দুইটা ধরেন, ওটা বাদ দাও।
এখানে চিল্লাচিল্লি করতেছে, এখন আপনি ঢুকবেন এইখানে।
আমি
হ্যাঁ হ্যাঁ, এইখানে
এই
চিল্লাচিল্লিটা ওয়ান টেক পাইছি, বুঝছেন? এখানে দাঁড়ানোর পর চিল্লাচিল্লি তারপরে হ্যাঁ যাই,
নাটকের নাম হইতেছে প্রবাসীর বউ পলাতক।
হ্যাঁ, এখান থেকে টাকার থেকে যাই।
প্রবাসীর বউ পলাতক নাটকের শুটিং চলছে।
শুধু চিল্লাচিল্লি থেকে এইখানে আসার পর যে চিল্লাচিল্লি করতেছে, আর একটু হাতটা
ওই তো, হ্যাঁ সেটাই, হ্যাঁ যাই।
এই যে আমাদের হিরো ফয়েজ চৌধুরী।
পিছন, হাতটা পিছন,
পলাতক।
Roll rolling.
Action.
আমার পোলা, আমার পোলা এতদিন যেই টাকা পয়সা পাঠাইছে, সোনা দানা সব কিছু নিয়া, আমার পোলার বউ, আমার পোলা বউ ভাগ্যা গেছে গো, ভাগ্যা গেছে গো, ভাগ্যা গেছে।
আরে মা, কি হয়েছে? তুমি এরকম চিল্লাপাল্লা করতেছো কেন?
চিলাচিলি করুম না কি করুম? তোর বউ, তোর বউ সব কিছু নিয়ে ভাগ্যা গেছে।
কাট, আমরা একটা লাস্ট ডাউন নিয়ে নেব।
সব কিছু নিয়ে ভেঙে গেছে, আমি বুঝলাম না।
এবার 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 প্রশ্নটা
কি লাল হয়ে গেছে?
না, এটা ক্লোজে ইনসার্ট এই ফ্ল্যাশে নেব না,
ইন করছে দুইজন।
কালকে কোনো
ক্লোজে ফ্ল্যাশটা দেখি না আপনার
অনেক কম
এখন কি এখানে কোনো লাস্ট মাস্টার নাই?
লাস্ট পাশে নাই, ক্লোজে ফ্ল্যাশে দিয়ে যাবে।
আমার পোলা কোনো
এরপর একটা ব্ল্যাক শট দিয়ে আমরা ইসে যাব।
টেলিফোন
আবার আর ক্লাস মাস্টার যাবো।
হ্যাঁ হ্যাঁ,
একটু শর্ট।
তাহলে স্টার্টিং শুরু একটু রিজার্ভেশন থেকে এটা নিয়ে নেন, চিল্লা চিল্লিটা নিয়ে নেন।
হ্যাঁ, চিল্লাচিল্লিটা এই ব্যাকগ্রাউন্ড থেকে সরেন, সবাই সরেন।
সুন্দর করে করে দিন তো আমরা।
আচ্ছা, এরপরে কি আমার ছিল?
আপনার একটু সরতে হবে, সবাই এখানে চলে আসেন।
আমারই কথা ছিল। কি হয়েছে? চিলাচিলি ওইটা আমারই ছিল।
পরে পরে পরে
জায়গা তুমি বলে দিও, সমস্যা নেই।
ওটা কুদ্দুস কাঁপে না।
ওকে।
ল্যাপটপটা দিয়ে দেন।
ভাবি পরকিয়া কইরা আরেক বেটার লগে।
ভাই থাম্বনেলটা কালকে রাত্রে নিয়েছিলেন, কালকে গল্পের
কালকে ঘরে থাম্বনেল তো সবজি মবজি মাছ টাছ দিয়ে নিছি, কইলাম না আপনাকে।
আজকেটা নিয়ে নিয়েন আগের থেকে। পিয়া তুলে রাখছে, পুতের বউরে মাইরা রাখছে দৌলত থেকে।
যদি ওই থাম্বনেল পারফেক্ট মনে না হয় যে না মাছ টাছ দিলে কেমন হয়, তাইলে অহংকার পদের মধ্যে যায়, মাছ টাছ দিয়েই যায়। না হইলে আমাদের প্রতিদিনই তো থাম্বনেল 2-3 পদের ছবি তোলা, বুঝেন নাই? সবারই ছবি প্রতিদিন চেঞ্জ পাবেন। আজকে এই ড্রেসের থাম্বনেল নিয়ে নেবো।
তো আপনার নিয়েন গলার থেকে মাইরা যাচ্ছে, একটা নর্মালও নেন, একটা ওইটা নেন একটা, যেটা ভালো লাগে।
ওইটা অন্য মানুষ, ওইটা তুমি কে শুটিং দেখতে এসো? ফরিদ ভাই?
ফরিদ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই
ও, আমি ভাবছি যে শুটিং দেখতে এসো, ভিডিও করতে। না, সেটাই তাই ঠিক আছে, তাহলে আমি তো জানি না।
না, ওনার ভিডিওর মধ্যে বলা
হ্যাঁ, না তাহলে ঠিক আছে।
কুদ্দুস কাইপে গেছে।
না, আমি অন্য আমি অন্য মানুষের।
এই যে আমাদের হিরো, এটা লাইভ চলতেছে ভাইয়া।
ভিডিও করলে। আচ্ছা, সরি। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা আমাদের হিরো ফয়েজ ভাই।
তোমার ভয় নাই, কালকে আমাকে রব দে, কাজীরও বলছি খালি একটা পাত্র
আমরা আজকে শুটিং করতেছি ত্রিশালে,
ফয়েজ ভাইয়ের বউ কিন্তু গয়নাগাটি নিয়ে পলাই গেছে
হইলেই হয়।
একদম প্রবাসী বউ পলাতক।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুব প্রেশারে আছো দেখতেছি।
কক্সের ছবি, কক্সের ছবি।
কোথায় পেশায়?
ভালো একটা পাত্র দেখেন, বুড়ো টুড়ো হোক সমস্যা নাই, বউ 3-4 থাক তাও সমস্যা নাই, খালি রাজি থাকলেই এসে।
জীবনও না।
বেগম,
বলো।
ওর হাত লিক করতে।
আপা ওই যে ওইটা একটু রিজার্ভেশন থেকে এসে চিল্লাচিল্লি করলেন।
ওই যে এখন যেটা
হ্যাঁ
হ্যাঁ, চিল্লাচিল্লিটা।
আমার পোলার বউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাগ্য গেছে গো, ভাগ্য গেছে, ভাগ্য গেছে গো।
তার আগের থেকে, শুরুর থেকে, না না শুরুর থেকেই, শুরুর থেকেই।
হ্যাঁ, মানে ওইটা শুরু তো, এটাই শুরু।
আমার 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 ছেলের বউ আমার পোলার টাকা পয়সা নিয়ে, হ্যাঁ এটা এটা যাই
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এইটাই এইটাই বুঝছি আমি।
একদম এই সেম পজিশনে এসে দাঁড়াইতে হবে। হ্যাঁ আপা একটু পিছনে যান।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে না ভাই? হ্যাঁ, আর আর একটু পিছনে দিকে। এই এই যাই,
যাবো। Camera
rolling.
Action.
হায় হায়, আমার পোলার বউ বিদেশ থেকে যে টাকা পয়সা পাঠাইছিল, সোনা দানা সব কিছু নিয়া ভাগ্য গেছে গো, ভাগ্য গেছে, আমার পোলার বউ ভাগ্য গেছে।
আরে মা কি হয়েছে? তুমি চিল্লাপাল্লা করতেছো কেন?
ওকে, কাটছি। একটু একটু সামনে আসো আপা, একটু পিছনে ফ্রেমটা নিয়ে আসুন।
হ্যাঁ,
হ্যাঁ, এবার এবার একটু ব্যাক করো। এই লো।
সর্বনাশ হয়ে গেছে রে বাজান, সর্বনাশ হয়ে গেছে,
হ্যাঁ, ছেলে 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 ছেলের লোকটা থেকে যাবে।
সর্বনাশ হয়ে গেছে রে বাজান, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাই,
ক্যামেরা
এই পোলাপান।
তুমি এটা দিয়ে দিও, আমি বলে দেবো।
আমি কিউ দিয়ে দিচ্ছি, তুমি দাও, এটা দাও।
সর্বনাশ হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, রোলিং
যাই, ক্যামেরা না আমি বলতেছি, ক্যামেরা
আবার কি দিব? ওকে ওকে,
পরে, ও পরে। হ্যাঁ,
রোলিং।
অ্যাকশন।
ভাগ্যে গেছে গো,
মা কি হয়েছে, এমনি চেঁচামেচি করতেছো কেন?
সর্বনাশ হয়ে গেছে বাজান, সর্বনাশ হয়ে গেছে তোর বউ।
না আগে না তো ঢুকি আপা, সারেন ওনারে
পরে পরে কি সর্বনাশ হয়েছে? তারপরে
কি?
ছাইড়ে দেবেন। সর্বনাশ হয়ে
ও
কিউ আসতো, কিউ আছে।
গেছে বাজান, সর্বনাশ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝি নাই।
ক্যামেরা
আপা এই যে লোকটাই,
তারপরে কি আছে আমার?
আমি এক এক করে বলে দিই, এক এক করে।
না মানে একটু বললো তাহলে যে ছোট হলে দিয়ে দিব।
এরপর আবার তুই আজ দেশে ফিরবি শুই না, তোর বউ নীলু বাড়ি ছেড়া বাইকা গেছে, যাবার সময় টাকা পয়সা স্বর্ণ দানা সবকিছু নিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এটা বলে দিব।
যাই
এই যে আপা, আপা এই যে ছেলের লোকটা এখানে দিয়ে।
আর ফোনটা আনো তো। হ্যাঁ, ব্যাগটা নিয়ে আয় তো, বাসটা দিয়ে যত কেউ। হ্যাঁ, কথা ভুলে গেছি। সর্বনাশ হয়েছে গো বাজান, সর্বনাশ হয়েছে। কি হয়েছে?
কি সর্বনাশ হয়েছে?
তোর বউ নীলু, তুই যে টাকা পয়সা পাঠাইছস,
হুম হুম, ভাইয়া আছে গা তো নাকি?
হ্যাঁ বলো, টাকা পয়সা সব নিয়ে।
ও তো ভাগনা এখানে।
আপা এক এক করে দেন, কাটিং নেই, যেটা বলে দেবো ওইটাই দেন, সমস্যা নাই।
আচ্ছা যাও, ওকে।
যাই পেঁচাতে গেলে বারবার ভুল হবে, বারবার আবার
হ্যাঁ,
হ্যাঁ তা ঠিক,
টেক টেক।
ঝামেলা হইব।
তা ঠিক, তা ঠিক। যাই, সর্বনাশ।
সর্বনাশ হয়ে গেছে রে বাজান, সর্বনাশ হয়ে গেছে, এতটুকু।
হ্যাঁ যাই,
যাই ক্যামেরা।
আয় আয় আয়, দাঁড়া।
मेरे से दाम है वो है।
যাব।
রোলিং।
হ্যাঁ।
অ্যাকশন। কি হয়েছে, কি হয়েছে মা, চেঁচাচেঁচি করতেছো কেন?
সর্বনাশ হয়েছে রে বাজান, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়েছে মানে কি সর্বনাশ হয়েছে মা? তুই আজ দেশে আসবি শুই না তোর বউ নীলু বাড়ি ছাইরা ভাইগা গেছে, যাওয়ার সময় টাকা পয়সা সোনা দানা যা কিছু ছিল সব নিয়ে গেছে।
বলি।
হ্যাঁ, ক্যামেরা।
রোলিং।
অ্যাকশন।
তুই আজকে দেশে আসবি বইলা তোর বউ নীলু ভাগ্যা গেছে, বাড়ি থেকে টাকা পয়সা গহনা গাটি যা কিছু ছিল সব কিছু নিয়ে ভাগ্যা গেছে রে বাজান, ভাগ্যা গেছে।
নীলু ভাইগা গেছে? তুমি সব কি কইতাছো মা? নীলু ভাইগা গেল কেন? আর ভাইগা কোথায় যাইবো? সুমনায় ননদ বলতেছে ভাবি নিশ্চিত তার পরকীয়া প্রেমিকের সাথে ভাইগা গেছে।
রোলিং।
অ্যাকশন।
ভাবি নিশ্চিত তার পরকীয়া প্রেমিকের সাথে ভাইগা গেছে।
সুজন, পরকীয়া প্রেমিক? তুই কি পাগল হইছস? কি কইতাছিস এইসব? তোর কথাবার্তা তো আমি কিছুই বুঝতে পারতাছি না। মা বলতেছে তুই প্রবাসে দিন রাত কষ্ট কইরা খাইয়া না খাইয়া দেশে টাকা পাঠাইছিস, আর তোর বউ এদিক তার পরকীয়া প্রেমিকের সাথে ফষ্টি নষ্টি কইরা বেড়াইছে, সেই পরকীয়া প্রেমিকের সাথেই সে ভাইগা গেছে। ক্যামেরা।
রোলিং।
দাঁড়াও শুরুটা।
তুই প্রবাসে দিন রাত পরিশ্রম করে টাকা পাঠাইছিস।
আচ্ছা।
ক্যামেরা।
রোলিং।
অ্যাকশন।
ও বাজান, তুই বিদেশে কষ্ট কইরা যে টাকা পয়সা পাঠাইছস, তোর বউ নীলু সেটা পরকিয়া কইরা ওই পোলার না না হয়নি।
আপনি যাই।
হয়নি হয়নি।
তুই প্রবাসে রাত দিন কষ্ট কইরা খাইয়া না খাইয়া টাকা পয়সা পাঠাইছিস, আর তোর বউ নীলু পরকীয়া প্রেমিককে নিয়ে ফষ্টি নষ্টি করে টাকাগুলো খরচ করছে, আর আজকে তুই আসবি শুই না পরকীয়ার সাথে, পরকীয়া প্রেমিকের সাথে ভাগ্যা গেছে।
হ্যাঁ, পরকিয়া প্রেমিক হয়, পরকিয়া তো আচ্ছা
পরকীয়া প্রেমিক হয়, বউ না।
পরকে প্রেমিক।
আচ্ছা আচ্ছা, তুই এক মিনিট একটু বলো।
তুই প্রবাসে দিন রাত কষ্ট কইরা খাইয়া না খাইয়া দেশে টাকা পাঠাইতি, আর তোর বউ ওই তার পরকীয়া প্রেমিকের সাথে ফষ্টি নষ্টি কইরা বেড়াইতো, সেই প্রেমিকের সাথেই তোর বউ ভাগ্যা গেছে। Camera.
Rolling.
Action. বাজান কি আমার একার সাথে সবাই হয়।
ভাই যে ঠান্ডা লাগছে। এই বাবু ভাই,
যাই। ক্যামেরা। অ্যাকশন।
বাজান, তুই বিদেশ থেকে যে কষ্ট কইরা টাকা পয়সা দেশে পাঠাইছস, তোর বউ সেই পরকিয়া প্রেম করতো একটা, সেই প্রেমিকরে নিয়া
একটু এইভাবে যায় আপা, এইভাবে যায়।
এই প্রেমিক সব টাকা ভাঙছে। যদি আইবে শুনতে শুই না তাহলে হয়ে গেছে।
বাজান তুই
আচ্ছা আমি বলি এক মিনিট, আমার কোনটা ডিস্টার্ব হইতেছে বলি। এই যে সামনে ধরে রাখছে না ফোনটা,
এটা সরাও, একটু সাইড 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 side side এই পাশে সরাও।
এই যে সামনে ধরে রাখছে না, আমার এটা
এদিকে কেউ আইসেন না,
হ্যাঁ আপা, আপা
ডিস্টার্ব হয়।
হ্যাঁ,
এই বাবা এদিকে কেউ
এইভাবে যায় আপা।
সমস্যা হয়।
আসতে দিবেন না, এখানে দাঁড়ান।
বাজান, তুই প্রবাসে দিন রাত খাইটা খাইয়া না খাইয়া দেশে টাকা পাঠাইতি, আর তোর বউ তার পরকিয়া প্রেমিকের লগে ফষ্টি নষ্টি কইরা বেড়াইতো।
সামনেটা ধরলে এটা ব্লু গায়ে পড়ে।
সেই পরকিয়া প্রেমিকের হাত ধইরা ভাইগা গেছে, ভাইগা গেছে।
প্রবাসে থাইকা কষ্ট কইরা খাইয়া না খাইয়া
খাইয়া না খাইয়া টাকা পাঠাইতি, আর তোর বউ ফষ্টি নষ্টি কইরা বেড়াইতো পরকিয়া প্রেমিকের সাথে। ক্যামেরা দায়িত্ব গুলো, action.
Rolling
বাজান, তুই প্রবাসে থাইকা খাইয়া না খাইয়া কষ্ট কইরা যে টাকাগুলা দেশে পাঠাতি, আর সেই টাকা নিয়া তোর বউ পরকিয়া প্রেম কইরা ওই পোলার সাথে তুই আসবি শুই না ভাগ্যা গেছে।
কাট।
Q দেন, কিউ দেন,
তোমাদের কথা তো আমার বিশ্বাস হইতেছে না। নীলু এসব কি কাজ করার মতো মেয়ে নাকি? সে আমার সাথে এত বড় বেইমানি করতে পারে না। আপনি বলতেন বউরে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধের মতন বিশ্বাস করা ঠিক না। তুই বৌমারে অন্ধের মতন বিশ্বাস করিস, দেখা বৌমা তোরে ধোকা দিছে। এতটুকু একসাথে যাই।
যাই
ক্যামেরা অ্যাকশন।
রোলিং
ও বাজান, বউরে বিশ্বাস করা ভালো, কিন্তু এত অন্ধের মতো বিশ্বাস করা ভালো না।
তুই বৌমারে অন্ধের মতন বিশ্বাস করতি, দেখাই বৌমা তোরে ধোকা দিছে।
রোলিং
অ্যাকশন।
বাজান, তুই বউরে বিশ্বাস কর, প্রথম থেকেই যাই নাকি গন্ডগোল লেগে গেছে।
হ্যাঁ, যান যান যান।
রোলিং
অ্যাকশন।
বাজান, বউরে বিশ্বাস করা ভালো, কিন্তু তুই যে অন্ধের মতো বিশ্বাস করতি, এত বিশ্বাস করা ভালো না।
না পাইবার বাজান, বউরে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধের মতন বিশ্বাস করা ভালো না।
না হইলই না, আমার হইলই না, হইলই না, হইলই না। হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই।
তুই বউর অন্ধের মতন বিশ্বাস করতি বইলাই তোরে ধোকা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাই।
Camera Action.
rolling.
বাজান, বউরে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করা ভালো না। তুই বউরে বিশ্বাস করতে বেলাই, তুই বউরে বিশ্বাস করতে বইলাই তোরে ধোকা দিছে, ধোকা দিছে, ধোকা দিছে।
বইলা বইলা তোরে ধোকা দিছে। হ্যাঁ,
হ্যাঁ
যাই রোলিং।
অ্যাকশন
বাজান,
ভাই ভাই ব্যাকগ্রাউন্ডে আছেন, চলে আসুন ভাই। রোলিং
অ্যাকশন।
বাজান, বউরে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করা ভালো না। তুই বউরে এত বিশ্বাস করছস না ভাই, পরেরটা আমি আলাদাই দেই, আমি এটা একসাথে পারবো না।
ও আচ্ছা, তাহলে এখান অ্যাকশন।
তুই বউরে অন্ধের মতো বিশ্বাস করছস বইলাই বউ
তোর বউ তোর ধোকা দিছে।
আজকে ধোকা দিছে। হ্যাঁ,
রোল
অ্যাকশন।
নাকেও বাজ্যা যাইতেছে তখন।
সমস্যা না, তো কিন্তু কাঁপে না। Camera Action.
rolling.
তুই বউরে অন্ধের মতো বিশ্বাস করছস বইলাই বউ আজকে তোরে ধোকা দিছে।
তুই প্রবাসে কষ্ট করতি আর তোর বউ এদিকে টাকা পয়সা নিয়ে ফুর্তি কইরা বেড়াইতো। আমি নিষেধ করলে সে আমাদের কোনো কথাই শুনতো না। দাঁড়ায় পড়বেন, ফ্ল্যাশে যাবে ক্যামেরা।
আচ্ছা একবার বলে নেই। তুই প্রবাসে বাস করতি,
তুই প্রবাসে কষ্ট করতি আর এদিকে তোর বউ তোর টাকায় ফুর্তি কইরা বেড়াইতো। আমরা নিষেধ করলে সে আমাদের কোনো কথাই শুনতো না।
ঘেমে গেছে না?
যাই
কই বাবু ভাই কই?
জানি না, কাপড় কই ব্যাগে?
শুনতো না, ফ্ল্যাশে যাবেন,
হ্যাঁ রোল,
আপার উপর চলে যাবেন, আবার ফ্ল্যাশে যাবে।
হ্যাঁ রোলিং।
সংলাপ শেষে ক্যামেরা
দাঁড়াও, আমি দাঁড়া এক মিনিট।
শুনতো না, ওইখানেই শেষ, তাই তো?
এখান থেকে ফ্ল্যাশে যাবে। হ্যাঁ,
আচ্ছা
তুই একবার বলো।
তুই প্রবাস থেকে কষ্ট করে টাকা পাঠাতি আর তোর বউ সেই টাকা নিয়ে ফুর্তি করে বেড়াইতো। আমরা কথা কইলে তোর বউ শুনতো না। আপনি চার্জ করে চলে যান আস্তে আস্তে আপার কাছে, সংলাপ থেকে শুরু করেন, তুষার থেকে কোলে চলে যান।
হ্যাঁ রোলিং রোলিং।
অ্যাকশন,
তুই প্রবাস থেকে টাকা পাঠাইতি আর সেই টাকা তোর বউ ফুর্তি করে বেড়াইতো, আমরা কোনো কিছু কইলে কোনো কথাই শুনতো না।
ফ্ল্যাশব্যাক যাবে, কাট।
আপা এই ডায়লগটা আরেকবার নিয়ে নিই, ডায়লগের পর চার্জ করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
চার্জটা আবার নিয়ে সুন্দর
আচ্ছা আচ্ছা
না না, চার্জ যাইতেছে স্টিল, সমস্যা কি?
করে
আচ্ছা, দাও আরেকবার দাও।
যাই
ক্যামেরা ওই ফ্ল্যাশের টাইমটা পাবে না তো, ক্যামেরা
তুই বিদেশ থেকে টাকা পাঠাইতি, সেই টাকা তোর বউ ফুর্তি করে
ফুর্তি করে
ভাই,
উড়াইতো, আমরা
উড়াইতো, আমরা
চার্জটা সুন্দর করে নেন ভাই।
বাধা শুনতো না।
বাধা দিলে শুনতো না।
ফ্ল্যাশব্যাক রেখে নেন ভালো করে
যাই
হ্যাঁ,
তাকানোটা,
না ওই জায়গায় ভাই ফ্ল্যাশ আগে জায়গা খায় না তো,
রোলিং,
সেই টাকা তোর বউ ফুর্তি করে বেড়াইতো।
সময় খায় না তো, নিয়ে যায় ডান করে,
ওই তাকানোটা আবার নেন।
তুই বিদেশ থেকে টাকা পাঠাইতি, সেই টাকা তোর
হ্যাঁ রোলিং
এইখানে তাকাবে তো।
উড়াইতো,
হ্যাঁ, এটা একটু ভালো করে নেন।
হ্যাঁ আবার নিতেছি ক্যামেরা,
আমরা বাধা দিলেও শুনতো না।
রোলিং।
অ্যাকশন,
তুই বিদেশ থেকে টাকা পাঠাইতি, সেই টাকা তোর বউ ফুর্তি করে উড়াইতো, আমরা বাধা দিলেও আমাকে কথা শুনতো না রে বাজান।
ফ্ল্যাশব্যাক, কাট ইট, এটা নিয়ে নাও।
মানে ফ্ল্যাশব্যাক থেকে আসার পর কোনো আছে ডায়লগ আছে? ফ্ল্যাশব্যাক থেকে আসার পর
আচ্ছা পর আছে একটু, ওইটা পরে নিতে হবে, নাহলে ফুটেজ বাদ করতে পারবেন না। এটা ধরেন
ব্ল্যাক একটা ফ্রেম দিয়ে দিই, তাইলে তো বাক করতে পারবে।
পারে না রে ভাই, এটা ঝামেলা আছে
কেন পারে না ভাই? এডিটরের কাজ কি তাইলে?
আরে এটা ওই না,
তো বা এক জিনিস বারবার সাজাবো না, এই লাইট করছে আবার এটা সাজাবো
ভাই, কিছু কয় ওটা আলাদা সিন তো
বাবু কই? বাবু একটু শোন, ওই যে কাপড়টা একটু ভিজায় দে।
ওই সিন তো আলাদা না। এই যেগুলি নেওয়া নিয়ে নেন,
ও তুষার তো
একই জায়গায়, একই জায়গায়, একই জায়গায় যেখানে আছে একই ফ্রেমে।
ভাই, এই সিনের ক্লোজ এইখানে, আবার এক সিন মাঝে, তারপরে আর এক সিনের ফুটেজ এই জায়গা, একই ড্রেস, এটা খুঁজেই পাইবো না।
আমার ওই কাপড়টা একটু ভিজায় দে, আমি ঘাইমা যেতেছি ওই যে ব্যাগের ভিতরে।
ব্ল্যাক মেরে মেরে
বিলাক মেরে মেরে হয় না এদিকে।
আচ্ছা যাও যাও।
এইভাবে আপনার 19টা সিনের ফুটেজ উল্টা পাল্টা হইব, এদিকে বসে বসে খোঁজা খোঁজা সম্ভব?
আপা বসেন,
মানে সিরিয়াল মতো নিতেছেন।
হ্যাঁ, সিন বাই সিন আলাদা থাকতেছে।
ও এইটার মধ্যে অনেক ফ্ল্যাশব্যাক, অনেক ফ্ল্যাশব্যাক।
আসেন।
19টা, 8 সিনে 8টা সিনে
যাই না।
এগুলো দিয়ে দেন আপনার।
19টা ফ্ল্যাশব্যাক,
কেন ই না? ও ছেলেটার নিবা?
এত ফুটেজ মিলাইবো কেমনে?
এখন কার নিবা? ছেলেটার?
নাটক সাসপেন্স আছে।
এডিটরের কাজই তো বসে বসে দেখে দেখে মিলানো, কোনটা কোনটা কখন ই করবে লাগবে।
লাইট করে দেন, এই যে এটা এখানে
ফয়েজের সংলাপ শেষ, একটা বিলাক মারেন, হাত মারেন, পরে ফয়েজ সংলাপটা নেই, পরে যে এই সংলাপটা নেই, পরে মাস্টার।
নাও ফারাজ। আচ্ছা না, ফিরে এলো। নাক গেছে বন্ধ হইয়া।
সবার কারণ খোলা নাই,
আমাদের কারোটাই খোলা নেই।
একদম শেষ।
সকাল যখন ঘুম পাইছে তখন দেখি কি জিব্বা শুকায় গেছে, হা করে দম নিতে হয়েছে না, দেখি টাকরার মধ্যে মানে মনে হয় জিব্বা ফাইটা
আমার কয়জন আছে এটাতে
হ্যাঁ,
যাবে।
222 জন। 222।
পান এনে খাওয়াইবা ভাই।
সানগ্লাস খুলছি, খোলা পড়ে দিছিলাম। ফার্স্ট জালে সানগ্লাস ছিল।